Hello everyone, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে প্রচুর দেরি হলো, আসছি দাঁড়াও, আজকে প্রচুর দেরি হলো। এখন মোটামুটি কটা বাজে, 12টা 6 বাজে। এখন আমি কালকে ব্লগটাকে আজকে লাইভ করলাম, একদম প্রচুর দেরি হয়ে গেছে। সিম্বাকে আজকে উঠেছি দেরি করে, সিম্বাকে নিয়ে স্কুল যাওয়া এই সেই করতে করতে দেরি হয়ে গেছে। তো এখন আমি এই সিম্বার জামা কাপড় সকালবেলা ধুইনি, এখন এগুলোকে ধোবো আর সিম্বাকে করাবো স্নান। আজকে অনেক দিন পর ছাদে এলাম সিম্বাকে স্নান করাতে। কি হচ্ছে এখানে, কি হচ্ছেটা কি? এই যে সিম্বাকে করাবো স্নান। এখানে প্রচুর জামা কাপড় ভেজানো রয়েছে, এগুলো যদিও বা যে আমাদের বাড়িতে যে দিদি আছে, যে আমাদের কাজে হেল্প করে দেয়, সেই দিদি কাচবে। সিম্বারগুলো শুধু আমি ধুয়ে দেবো। দেখো আজকে প্রচণ্ড এখন রোদ উঠে গেছে। এখন চলো ফটাফট কাজগুলো করে নিই, তোমাদের দেখিয়ে দিলাম। এখন আর গুড মর্নিং বলার সময় নেই, 12টা পেরিয়ে গেছে। দেখো ছাদের জল, আমাদের খুব তাড়াতাড়ি ছাদের শাটারিং খুলে দেবে হয়তোবা। দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর না? কি নেবে, কি নেবে তুমি, কি নেবে, কি নেবে? ওখানে নিয়ে যাবে? আচ্ছা চলো নিয়ে যাচ্ছি, চলো। আমার ক্লিপ ভিজে গেল?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো আমার ক্লিপটা ফেলে দিয়েছো। সিম্বা স্নান খাওয়া সমস্ত কমপ্লিট।
মানে কি
দেখো কি জোরে বৃষ্টি নামলো, এই দেখো,
মানে
এই যে আমি আর সিম্বা।
খানা পাই। খাও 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 খাও।
খাও মাও খাও।
হ্যাঁ।
সিম্বা এই ঘুমের থেকে উঠলো, উঠে ও সেরেলাক খেলো, খেয়ে কি এটা, এটা কি খাচ্ছ তুমি বলো তো, বলে দাও।
কুকি খাচ্ছি।
কুকি খাচ্ছে, মানে ওরিও বিস্কিটটাকেও কুকি বলছে, তাই তো?
হ্যাঁ, কুকি কুকি কুকি।
এখন একটু স্কুলের হোমওয়ার্ক আছে, একটু করাবো, তারপরে আবার ঘুমো।
আমি রান্না করবো না।
আর এটা ভাবছো যে এটা আমার কি হয়েছে, এটা আজকে সকালে মাছ ভাজতে গিয়ে আমার তেল ছিটে এসছে। তখন তো পেস্ট লাগাতে পারিনি, কারণ সিম্বাকে স্কুলে আনতে চলে গেছিলাম, তখন নিউজ প্রিন্ট লাগিয়েছিলাম। তারপরে স্নান করার সময় এত জল ছিল, পরে এসে পেস্ট লাগিয়েছি এখানে। ভীষণ মানে এতটা গেছে, আর কি করব। আমার দেখো এটা এখন অবধি কমেনি, এই যে এই যে এই জায়গাটাতে ব্যথাটা হয়েছে। তো সিম্বার খাওয়া হয়ে গেল, এখন আমিও রাতে জামা টামা ছেড়ে নিলাম। এখন হচ্ছে সিম্বাকে ঘুম পাড়াবো, বিছানা ঠিক করব, তারপর সিম্বাকে ঘুম পাড়াবো, তারপর আমি নিচে যাব খেতে, খেয়ে এসে আমিও শোবো। কালকে আবার সকালবেলা সিম্বা স্কুল আছে। তো আজকে কিছু নাইটি সেল হয়েছে, চলো তোমাদেরকে সেগুলো দেখাই কী কী নাইটি সেল হলো। এগুলো আজকে সেল হয়ে গেল। এখানে আছে তিনটে কালার, বুঝতে পারছো কিনা জানি না, একটা গ্রিন কালার, একটা ব্লু, একটা ইয়েলো, আর আরেকটার মধ্যে রয়েছে হচ্ছে বাতনি লাল রঙের। আর এদিকে আর কিছু কালেকশন রাখা আছে, এই যে।
চলে আসলাম সিম্বার বাবা ডিনার নিয়ে। ও খাবে রাতে স্মুদি। এটার মধ্যে ওটস, কলা, কাজু, কিশমিশ দিয়ে একটু দুধ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এটাই সিম্বার বাবা রাত্রে খাবে। চলো ওকে ডিনারটা দিয়ে দিই, দিয়ে ব্লগটাকে শেষ করে দেবো। যে ব্যাগে সমস্ত রেডি করে রেখেছি, কালকে এগুলো সবাই ডেলিভারি হবে। আর এটাকে এখন তুলে দেবো, তুলে একটু ক্লিন করে জল দিয়ে ধুয়ে আবার নিউজ প্রিন্ট লাগাবো। আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে কী করতে হবে? Please do like, comment, share and subscribe. Bye.